আসল কথাটা হচ্ছে বাড়িতে বাড়িতে সবার কাছে ভোট চাওয়ার জন্য যাওয়া, হ্যাঁ না? এই বিএলএ কে কি করতে হবে, ওয়ান টু কে কি করতে হবে, সবকিছু এখানে যারা টেকনিক্যাল সেশনে সবকিছু বলে দিয়েছে, আমি এগুলো কপি করব না। আমি একটা জিনিস বুঝি, ultimately B L A one, B L A two, Mondal president, district president, office bearer, আমরা যতই টেকনিক্যাল কাজ করি, গিয়ে পদ্মফুল সেখানে ওয়াল রাইটিং করি, যাই করি, আলটিমেটলি কিসের জন্য করছি? মোদিকে প্রধানমন্ত্রী বানানোর জন্য। আলটিমেটলি কিসের জন্য করছি? মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে তিসরি বার, থার্ড টাইম প্রধানমন্ত্রী বানানোর জন্য। তো আমাদের যা যা কাজ আছে সেগুলো টেকনিক্যাল কাজগুলো আমরা করব, কিন্তু তার সঙ্গে সঙ্গে ডোর টু ডোর, বাড়িতে বাড়িতে যাওয়া, সময় পেলেই মানুষকে, এখন একটাই কাজ, কারোর সঙ্গে দেখা হলে ভোটটা কিন্তু বিপ্লব দেবে দিয়ে চেহারা দেখলে বুঝে লাগবেন, যদি চেহারা যদি খারাপ করে তো বুঝবেন দিত না। কিন্তু আমি আশা করি ত্রিপুরার মানুষের সঙ্গে as a chief minister, as a রাজ্যসভার M P, as a state president কাজ করার যাই সুযোগ পেয়েছি, আমার মনে হয় না যে আমার জন্য ভোট চাইলে, মোদির জন্য ভোট চাইলে মানুষ আপনাকে বিব্রত করবে বা বাধা দেবে, না করবে। আর তার জন্য কালকে আমি সব জায়গাতে বলে আসছি, জোর করে আমার জন্য ভোট বা মোদির জন্য ভোট চাওয়ার দরকার নেই। আমরা যেই কাজকর্ম করেছি তার উপরে বেস করে মানুষের কাছে শুধু বলা।